নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 18ই মার্চ চৌঠা চৈত্র মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 18ই মার্চ চৌঠা চৈত্র, আজ মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা চৈত্র 18ই মার্চ মঙ্গলবার, সূর্যোদয় 5টা 49, সূর্যাস্ত 5টা 43, মঙ্গলবার, চতুর্থী রাত্রি 7টা 17, সাতী নক্ষত্র দিবা 3টে 32, ব্যাঘাত যোগ দিবা 2টো 49, ববকরণ পাত 6টা 14 গতে বালবকরণ, রাত্রি 7টা 17 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। চৌঠা চৈত্র 18ই মার্চ মঙ্গলবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র সাথী নক্ষত্রে, আর শনি কুম্ভে, আর রাহু শুক্র বুধ আর রবি একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 18ই মার্চ চৌঠা চৈত্র আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবেন।
বৃশ্চিক রাশি, রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না, মাকে নিয়ে চিন্তার একসের। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক বাধা বিপত্তি আসবে জীবনের পথে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করতে থাকতে বললাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আপনার জীবনযাত্রাকে একটা নির্দিষ্ট গতির অভিমুখে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সুখবর আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মের উন্নতি, আপনার সন্তানের আর্থিক উন্নতি, সন্তানের দিক দিয়ে আপনি বিশেষ সমৃদ্ধির খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে নানা ধরনের সমস্যা আসতেই পারে, সেদিক দিয়ে কিছুটা সতর্ক থাকতে হবে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে বৃশ্চিক রাশি। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে পিতার শরীর স্বাস্থ্য, পিতার সম্পর্কে আপনার মত পার্থক্য দেখা দিতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17378, 17378, 17378। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ, আপনার জীবনযাত্রার একটা নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর যে সংকট দেখা দিয়েছিল তা আজকের দিনে নির্মূল হবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ কিছু সুযোগ পাবেন, বিশেষ করে পঞ্চম স্থানে চতুর্গ্রহী যোগের শুভ প্রভাবে আপনার বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, বিবেক বৃদ্ধি পাবে। আপনার রেজাল্ট সকলের কাছে অবাক করবে। এছাড়াও আপনার সিদ্ধান্তহীনতা যে ভুগছিলেন তা অনেকটাই কেটে যাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। বজরংবলীর মন্দিরে গিয়ে আপনি অবশ্যই হনুমানজিকে পূজার্চনা করবেন এবং আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমানজির মন্ত্র শনি চল্লিশা পাঠ করবেন এবং আজকের দিনে আপনি বিঘ্ননাশক পঞ্চমুখী হনুমানজির লকেট বা মূর্তি আপনার লকেট গলায় পরবেন, এতে মনের মধ্যে জোর আসবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, আপনার জীবনযাত্রাতে বিশেষ সমৃদ্ধি আসবে। তবে আজকের দিনে আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে একটা বিরাট ক্ষতির অভিমুখে নিয়ে আসতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে খুব সাবধানে থাকতে বললাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন রেড কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।